পৃথিবীর ইতিহাসে এমন খুব কম মানুষই জন্মেছেন যারা মানব সভ্যতাকে পুরোপুরি বদলে দিয়েছিল। আজ আমরা যে ক্যালেন্ডার বা সাল ব্যবহার করি তা নির্ধারিত হয়েছে তার জন্মের উপর ভিত্তি করে। তিনি কোনো রাজা ছিলেন না, ছিলেন না কোনো সেনাপতি, তবুও আজ বিশ্বের প্রায় তিন বিলিয়ন মানুষ তাকে অনুসরণ করে। তিনি যীশুখ্রিস্ট। সাধারণ এক কাঠমিস্ত্রির ছেলে থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন বিশ্ব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব, চলুন জানা যাক। যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় দু হাজার বছর আগে রোমান শাসিত জুডিয়া প্রদেশের ছোট্ট শহর বেথলেহেমে, অর্থাৎ বর্তমান ইসরায়েল অঞ্চলে। তার জন্ম নিয়ে বাইবেলে বলা হয় তিনি জন্মগ্রহণ করেন এক কুমারী নারী মেরির গর্ভে। যিশুর পালক পিতা ছিলেন জোসেফ। যিশুর জন্মের সময় ছিল না কোনো রাজপ্রাসাদ বা কোনো বিলাসিতা, তিনি জন্মেছিলেন এক গোয়াল ঘরে। এই ঘটনায় খ্রিস্ট ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে বোঝানো হয় ঈশ্বর মানুষের কাছে আসেন বিনয় ও ভালোবাসার মাধ্যমে। যিশুর জন্মের সময় আকাশে এক উজ্জ্বল তারা দেখা দেয়। পূর্ব দিক থেকে আসে তিন ব্যক্তি। সেই তারাকে অনুসরণ করে তারা যিশুকে সোনা দানা, ধূপ সুগন্ধি উপহার দেয়। এই উপহারগুলো ছিল রাজত্ব, পবিত্রতা ও ভবিষ্যৎ ত্যাগের প্রতীক। তিনি বড় হন নাজারেথ নামক এক গ্রামে। তিনি ছিলেন একজন সাধারণ পরিবারের সন্তান। তারা পেশায় কাঠমিস্ত্রি। সমাজে পরিচিতি একজন সাধারণ মানুষ হিসেবে। প্রায় তিরিশ বছর বয়স পর্যন্ত তিনি কোনো প্রচার শুরু করেননি। এই সময়টাকে বলা হয় সাইলেন্ট ইয়ার। জর্ডান নদীতে তিনি ব্যাপটিস্ম গ্রহণ করেন জন the Baptist এর মাধ্যমে। এরপর তিনি মানুষের মাঝে ঘুরে ঘুরে প্রচার শুরু করেন। যিশুর শিক্ষা ছিল খুবই সহজ কিন্তু গভীর। তিনি শিখিয়েছিলেন, তোমরা শত্রুকেও ভালোবাসো, যে তোমার বিরুদ্ধে পাপ করছে তাকে ক্ষমা করো। তিনি ধনী, গরিব, ইহুদি, অইহুদি, পাপী, সাধু সবার সঙ্গে সমান আচরণ করতেন। যিশু বহু অলৌকিক কাজ করেছিলেন। এই কাজগুলো তাকে সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তোলে। যেমন অন্ধকে দৃষ্টিদান, মৃত মানুষকে জীবিত করা, অল্প খাবার দিয়ে হাজার মানুষকে খাওয়ানো। তারপর আস্তে আস্তে শুরু হয় তার সাথে ধর্মীয় নেতাদের বিরোধিতা। সেই সময়ে ইহুদি সমাজে কিছু শক্তিশালী ধর্মীয় নেতা ছিলেন। তাদের সঙ্গে বিরোধিতা হওয়ার কারণ ছিল ধর্মীয় নেতারা চাইতেন মানুষ শুধু তাদের কথাই শুনুক, ধর্মের নিয়ম থাকুক তাদের হাতে। কিন্তু যিশু বলতেন, ঈশ্বরের কাছে যেতে দালাল লাগে না, মন পরিষ্কার হলেই হয়। এতে সাধারণ মানুষ যিশুর দিকে ঝুঁকতে শুরু করে, আর নেতারা ভয় পায় তাদের ক্ষমতা হারানো। ধর্মীয় নেতারা খুব কড়া নিয়ম মানতেন। সাবাত দিন ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। বাইবেল অনুযায়ী ঈশ্বর ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেন আর সপ্তম দিনে তিনি বিশ্রাম নেন। এই সপ্তম দিনটাই হলো সাবাত। এই দিনে তাদের কাজ করা নিষেধ, ভ্রমণ করা নিষেধ, আগুন জ্বালানো, এমনকি ব্যবসা বাণিজ্যও নিষেধ। দিনটি কাটাতে হয় প্রার্থনা করে, ধর্মগ্রন্থ পড়ে, পরিবারকে সময় দিয়ে। কিন্তু যিশু সাবাত দিনেও অসুস্থ মানুষকে সুস্থ করতেন। পাপী, কর আদায়কারী, গরিবদের সঙ্গে বসে খেতেন। নেতারা বলতেন তিনি নাকি লোক ধর্ম নষ্ট করছেন। যিশু প্রকাশ্যেই এই ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে বলতেন, তোমরা বাইরে থেকে ধার্মিক, কিন্তু ভেতর থেকে ফাঁকা। তিনি বলতেন, ধর্ম শুধু দেখানোর জন্য নয়, ঈশ্বর হৃদয় দেখে, পোশাক বা আচার নয়। এই সব কথায় ধর্মীয় নেতারা অপমানিত হতে শুরু করে আর যিশুকে শত্রু মনে করতে শুরু করে। যিশু নিজেকে ঈশ্বরের পুত্র বলেছিলেন, কিন্তু ইহুদি ধর্মে কেউ নিজেকে ঈশ্বরের পুত্র বললে সেটা ধর্মদ্রোহী মনে করা হতো। যিশু বলেছিল, আমি ও পিতা এক। এইসব দেখে শুনে ধর্মীয় নেতারা ক্ষিপ্ত হতে শুরু করে, তাকে ধর্মদ্রোহী হিসেবে অভিযুক্ত করে। যিশুর বারো জন শিষ্যের একজন ছিল ইহুদা ইস্কারিয়ত। সে ধর্মীয় নেতাদের সঙ্গে গোপনে দেখা করে, যিশুকে ধরিয়ে দেওয়ার চুক্তি করে মাত্র তিরিশটি রূপার মুদ্রার বিনিময়ে। এই অর্থ সেই সময় একজন দাসের সমান ছিল। গ্রেফতারের আগের রাতে যিশু তার শিষ্যদের নিয়ে শেষবারের মতো একসাথে খাওয়া দাওয়া করেন। সেখানেই তিনি বলেন, তোমাদের মধ্যেই একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। সবাই এটা শুনে অবাক হয়ে যায়। রাতের বেলা যিশু প্রার্থনার জন্য একটি বাগানে যান। তিনি বুঝতে পেরেছিলেন কঠিন সময় আসছে। এই সময়েই ইহুদা ইস্কারিয়ত সৈন্যদের নিয়ে সেখানে আসে। যিশুকে চেনানোর জন্য চুম্বন করে। চুম্বনই ছিল বিশ্বাসঘাতকতার সংকেত। চুম্বনের সঙ্গে সঙ্গেই রোমান সৈন্যরা যিশুকে গ্রেফতার করে। শিষ্যরা ভয়ে পালিয়ে যায়। যিশু কোনো প্রতিরোধ করেননি। তিনি বলেন, যা ঘটছে তা ঘটতেই হবে। তাকে গ্রেফতার করার পর ধর্মীয় নেতাদের সামনে আনা হয়, তাকে বিচার করে। কিন্তু ইহুদি আইনে রাতে বিচার করা নিষিদ্ধ ছিল, অর্থাৎ বিচারটাই ছিল অবৈধ। তারা সিদ্ধান্ত নেয় যিশু মৃত্যুর যোগ্য, কিন্তু ইহুদিদের মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষমতা ছিল না। তাই যিশুকে পাঠানো হয় রোমান শাসকের কাছে। সেই সময় রোমান শাসক ছিলেন পন্টিয়াস পিলাট। অনেক প্রশ্নের পর পিলাট বুঝতে পারেন যিশু কোনো অপরাধ করেননি, কিন্তু ধর্মীয় নেতারা জনতাকে উস্কায়। জনতা চিৎকার করে, ওকে ক্রুশে দাও। ভয়ে পড়ে পিলাট বলেন, এই লোকের রক্তের দায় আমার নয়, এবং যিশুকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। বিচারের পর যিশুকে বেত্রাঘাত করা হয়, শরীর রক্তাক্ত হয়ে যায়, তার মাথায় কাঁটার মুকুট পরানো হয়। লোকেরা তাকে উপহাস করে বলেন ইহুদিদের রাজা। যিশুকে বাধ্য করা হয় নিজের ক্রুশ নিজেকেই বয়ে নিয়ে যেতে। তিনি দুর্বল হয়ে পড়লে সাইমন অব সিরেন নামে একজন ব্যক্তিকে সাহায্য করতে বলা হয়। যিশুকে নিয়ে যাওয়া হয় গোলগাথা পাহাড়ে। সেখানে তার হাত ও পায়ে পেরেক ঠুকে ক্রুশে ঝুলিয়ে দেওয়া হয়। তার পাশে দুইজন অপরাধীকেও ক্রুশে চড়ানো হয়। ভাবুন একবার, একজন মানুষ যিনি কাউকে আঘাত করেননি, কিন্তু আজ তাকেই ক্রুশে ঝুলিয়ে দেওয়া হয়েছে। শরীর রক্তে ভেজা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর চারিদিকে বিদ্রুপ আর ঘৃণা। এই অবস্থায় যিশু যা বললেন সেগুলো শুধু কথা নয়, সেগুলো মানুষের জন্য চিরন্তন শিক্ষা। তিনি বললেন, পিতা এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। যাকে তারা পেরেক মারছে, যারা উপহাস করছে, যারা চিৎকার করে বলছে ওকে মারো, সেই মানুষগুলোর জন্যই যিশু ক্ষমা চান। একজন অপরাধী যে ক্রুশে ঝুলছে, তিনি যিশুকে বললেন, আমাকে মনে রেখো। যিশু বলেন, আজই তুমি আমার সঙ্গে স্বর্গে থাকবে। শেষ মুহূর্তে দাঁড়িয়েও ভুল মানুষকেও তিনি দূরে ঠেলে দেন না। আসলে নিজের মধ্যে অনুতাপ থাকলে শেষ বলে কিছুই নেই। ক্রুশে ঝুলে থেকেও যিশুর চোখ পড়ে তার মায়ের দিকে। একজন মা যে নিজের ছেলেকে এই অবস্থায় দেখছে। যিশু বলেন, এই হলো তোমার পুত্র। তারপর তিনি বললেন, হে আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করলে? এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যিশু ঈশ্বর হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে কথা বলেছেন। একাকিত্ব, ভয়, অসহায়তায় আমরা যখন বলি আমাকে কেউ বোঝে না, সেই অনুভূতিটাই যিশুও অনুভব করেছেন। তারপর তিনি বলেন, আমি তৃষ্ণার্ত। এই কথায় কোনো অলৌকিকতা নেই, এটা পুরোটাই মানবিক। এটা আমাদের মনে করিয়ে দেয় যিশু আমাদের মতোই কষ্ট পেয়েছেন, দুর্বল হয়েছেন। তারপর তিনি বললেন, সব শেষ হলো। এই কথাটা তার হারের না, এটা তার দায়িত্ব পূরণের ঘোষণা। যেন যিশু বলছেন, আমি যা করতে এসেছিলাম তা শেষ করেছি। এই কথাটা আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক, দায়িত্ব শেষ করা মানেই বিজয়। পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করলাম। এই কথাটার শেষ করার সঙ্গে সঙ্গে আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল, সূর্যের আলো নিভে গেল, পৃথিবী কেঁপে উঠল। বাইবেল বলে মন্দিরের ভেতরের পর্দা মাঝখান থেকে ছিঁড়ে যায়। এর মানে ঈশ্বর আর মানুষের মাঝে কোনো দেওয়াল রইল না। রোমান সৈন্যরা নিশ্চিত হতে চায় যিশু সত্যিই মারা গেছেন কিনা। সেই জন্য একজন সৈন্য তার পায়ে বর্ষাবিদ্ধ করে, রক্ত ও জল বেরোতে থাকে। চিকিৎসাগতভাবে এটি মৃত্যুর নিশ্চিত প্রমাণ, অর্থাৎ যিশু মৃত্যুবরণ করেছেন। গোপনে যিশুর অনুসারী দুজন ব্যক্তি পিলাটের অনুমতি নিয়ে যিশুর দেহ নামালো, কাপড় জড়িয়ে তিরিশ কেজি সুগন্ধি দিয়ে তাকে সমাধিস্থ করল। পাথর কেটে বানানো নতুন সমাধিতে তাকে সমাধিস্থ করা হয়। সেখানে আগে কেউ শায়িত ছিল না। যেহেতু তার পরদিন ছিল সাবাত দিন, কোনো কাজ করতে পারবে না সেই দিনে, তাই সমাধির কাজ অসম্পূর্ণ রেখে সবাই চলে যায়। রোমান কর্তৃপক্ষ সমাধি সিল করে দেয়, সৈন্য বসিয়ে পাহারা দেয় যাতে কেউ দেহ চুরি করতে না পারে। সাবাত দিন শেষ হওয়ার পর তৃতীয় দিনে তার কিছুজন শিষ্য সমাধির প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সেই সমাধির কাছে যায়। তারা দেখে সমাধির পাথর সরানো, কোনো সৈন্য নেই, এমনকি ভেতরে ঢুকে দেখে দেহ নেই, শুধু কাপড় রাখা। একজন ফেরেশতা এসে তাদের বলেন, তিনি এখানে নেই, তিনি পুনরুত্থিত হয়েছেন। পরে তিনি তার শিষ্যদের সামনে দেখা দেন, এমনকি পাঁচশো জনের বেশি মানুষকে তিনি দেখা দিয়েছেন। যিশু তাদের সাথে কথা বলেন, তার ক্ষত দেখান, এমনকি একসাথে বসে খাবারও খান। তার শিষ্যরা বদলে গেল। আগে যারা ভয়ে পালিয়েছিল, যিশুকে অস্বীকার করেছিল, তারাই পরে প্রকাশ্যে প্রচার করে, অত্যাচার সহ্য করে, এমনকি প্রাণও দেয়। যিশুর পুনরুত্থান কোনো কাব্যিক কল্পনা নয়, কোনো উপমা নয়, এটা খ্রিস্ট ধর্মের কেন্দ্রবিন্দু। যদি পুনরুত্থান না হতো তাহলে আজ খ্রিস্ট ধর্ম থাকতো না। সেই দিন যীশুখ্রিস্ট মারা যাননি, সেদিন শুধু মানুষের ভয়, সন্দেহ আর হাল ছেড়ে দেওয়াটাই তার সঙ্গে সমাধিস্থ হয়েছিল। এই ঘটনা আমাদের বলে, যা সত্য তা দেরিতে হলেও উঠে দাঁড়ায়। আর তাই যীশুখ্রিস্টের গল্প মানে শুধু অতীত না, এটা আজও মানুষের সাহসের ঠিকানা।